হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম 10টা 12 থেকে। তো উঠেছি 10টা 12-র সময়, তো এখন মনে হয় 10:30 বেজে গেছে। তো মুখ টুক ধুলাম, ইষ্টভীতি করলাম, বাসন টাসন ধুলাম। কালকে অনেক বাসন ছিল, কালকে রাত্রেবেলা জল ছিল না, তার জন্য রেখে দিয়েছিলাম। বাসন টাসন আজকে মাজলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি উঠি, তো তাড়াতাড়ি উঠেছি। উঠে বাসন টাসন ধুয়ে, মুখ টুক ধুয়ে, ইষ্টভীতি করে এই যে এখন ক্যামেরাটা অন করেছি তোমাদের সাথে গল্প করার, মানে এখন থেকে লাইভটা স্টার্ট করব বলে, মানে সরি ব্লগটা স্টার্ট করবো বলে। তো যাই হোক, এদিকে চুল টুল বাঁধা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই উঠে অনেক ঠাকুরের ফুল প্রসাদ, অনেকগুলো সবজি কিনে নিয়ে এসেছে। তো এনে খেয়ে দিয়ে এখন শুয়ে আছে মহারাজা, পেট ফেট বার করে। তো যাই হোক, এদিকে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে দেখো। আর এই যে চলো বিছানাটা গুছানো হয়ে গেছে। এই যে এবার চা বসাবো। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে চা খাবে, বললো খাবো, তো তার জন্য চা বসাবো। এই যে, তো তোমরা সবাই কি করছো বন্ধুরা জানিও। আজকে যেহেতু বৃহস্পতিবার আর বাসনও ছিল, তার জন্য সকাল সকাল উঠে পড়তে হয়েছে। তো যাই হোক, চলো এইদিকে চাটা বসিয়ে দিই, তারপরে ঘরটা ঝাড়ু মারবো। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানিও। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক সুস্থ আছি। আমি একা নই, আমরা দুজনেই সুস্থ আছি। তো চলো চাটা বসিয়ে দিই। এই যে চা বসানো হয়ে গেছে, এবার ঝাড়ুটা মারবো। চলো, এই যে ঝাড়ু টাড়ু মারা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। একটু ভালোবাসা করে নিই। তোমাদের দাদাভাই যেহেতু শুয়ে আছে, কাজে যাবে, তো 11টার সময় যাবে বলছিলো, তার জন্য 11টা বাজেনি এখনও, তাই শুয়ে শুয়ে ফোন দেখছে। তো একটু শুয়ে পড়লাম, তোমাদের ঘুমও পাচ্ছে, চোখ টোখ জ্বালা জ্বালা করছে, তো একটু তোমাদের দাদাভাইয়ের কোলে শুয়ে পড়লাম। তো যাই হোক চলো, বেশি ভালোবাসা ভালো নয়। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। তো কালকে তরকারি ছিল, একটু তরকারি দিয়ে মুড়ি খাবো। আজ যেহেতু বৃহস্পতিবার, তো নিরামিষ হবে। তোমাদের দাদাভাই বলছে যাবো আমি, এবার চাটা দাও, আমি তার জন্য চাটা বেড়ে দিয়েছি। আর চলো, আমি বলছি একটা জলের বোতল দাও, জলের বোতলটাই আনতে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার দেখা হচ্ছে পরে। এই যে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, আমি খেতে খেতে উঠে পড়েছি, যাচ্ছে বলে আমি ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখাই। তোমাদের দাদাভাই কাজে চলে যাচ্ছে, তারপর কাজে চলে গেছে, তারপরে খেয়ে দিয়ে এই যে উঠেছি, এবার সব গুছাচ্ছি। এবার তারপর বাইরেটা ঝাড়ু মারবো।
জল ছিল না, কালকে রাত্রেবেলা বাসন টাসন ধুতে পারিনি, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি, 10টার সময় উঠে পড়েছি। এখনও কেউ ওঠেনি, মানে পাশের ঘরের কেউ ওঠেনি। ওপরে সবাই স্কুল যায় তো উঠে পড়ে, আর পাশের ঘরে তো স্কুল টুল যায় না, তো ওরা দেরি করে ওঠে। তো আজকে আমি আগে উঠেছি। তো যাই হোক, চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই। এই যে বাইরেটা ঝাড়ু মারবো এবার। তো আমিও ঝাড়ু মারছি, দিদিভাইটা উঠে পড়েছে, উঠে ও বাইরেটা ঝাড়ু মারতে আসে। তো আমি তো ঝাড়ুটা নিয়েছি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিল। তো যাই হোক, চলো ঝাড়ুটা ঝটাপট করে মেরে দিই। তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে ঝাড়ু মারা হয়ে গেছে, এবার বাসনগুলো ধোবো। এই যে বাসনগুলো ধুয়ে নিই। এই যে বাসন ধোয়া হয়ে গেছে, এবার সবজিটা কেটবো, মানে কাটবো। সবজি কাটা হয়ে গেছে। চলো সবজি টবজি কাটা হয়ে গেছে, আলুটা ধুয়ে জলটা দিয়ে রেখে যাই, যদি জল শেষ হয়ে যাবে। এখন বলা যায় না, অল্প অল্প করে জল তুলেছে, কত মানুষ, আবার একটা এক্সট্রা লোক আছে, তো বেশি বেশি করে জল চালাতে হবে না, তোমরাই বলো। হঠাৎ হঠাৎ করে খালি জল শেষ হয়ে যাচ্ছে, এখন আবার যদি জল শেষ হয়ে যায়, তার জন্য তাড়াতাড়ি করে এইগুলো গুছাচ্ছি, এবার বা চান করতে যাব। তো চলো চান টান করে আসি, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে স্নান করতে যাবো এবার। এই যে স্নান করতে গেছি, তারপর জল নেই, শেষ হয়ে গেছে। তোমাদেরকে বলেই গেলাম তো জল শেষ হয়ে গেছে, কি বলবো বলো, অল্প অল্প করে জল চালালে হয়। তো জল শেষ হয়ে গেছে, ফরফর করছে। তো যাই হোক করে ঠাকুরের বাসনগুলো ধুতে ভুলে গেছি, স্নান করার আগেই ধুয়ে যাবো বলে ভুলে গেছি। তো স্নান করেছে তাড়াতাড়ি করে, জল একটু ছিল, তো বাসনগুলো ধুয়ে নিলাম। তো তারপরে এই যে শুকনোগুলো তুলে ভিজেগুলো দিচ্ছি। তো চলো জামা কাপড় মিলে দিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, এইদিকে জলটাও ভর্তি করতে দিই, জল যেহেতু নেই ফ্যার ফ্যার করে একটু একটু পড়বে, তো যাই হোক সেটাই ভর্তি হোক। তবে যাই হোক করে ঘরটা মুছে নিই। চলো এবার আলপনা দেবো বৃহস্পতিবার। তো তোমরা বৃহস্পতিবার কি কারা কারা নিরামিষ খাও অবশ্যই জানিও, আমি আগে খেতাম না, এখন খাই। তো চলো ঘরটা মুছে নিই। তো জানিও কারা কারা নিরামিষ খাও আর আলপনা দাও কারা কারা, অবশ্যই জানিও। আমার বেশ আলপনা দিতে বৃহস্পতিবারে বেশ ভালোই লাগে।
তো চলো ঘরটা মুছে নিই ঝটাপট করে। তোমরা সবাই কেমন আছো জানিও বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি, মানে দুজনে খুবই ভালো আছি। আর তোমরা কেমন আছো জানিও। আর তোমাদের ওইদিকে একটু বৃষ্টি হচ্ছে অবশ্যই সেটা জানিও, আমাদের এদিকে বৃষ্টি এখনও হয়নি, এই দুদিন হচ্ছে না। তো যাই হোক চলো ঘরটা মুছে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে ঘরটার মোছা হয়ে গেছে, যাই হোক করে মুছেছি, চুলটা খুলেও গেছে, তো যাই হোক খুলে গেছে, খুলে যাক। আর বাইরে কি সুন্দর রোদ উঠেছে দেখেছো? তোমরা অনেকে বুঝতে পারছো যে রোদটা দরজায় পড়ছে, কি সুন্দর রোদ উঠেছে। আর দিদিভাইটা বলছে জল নেই, তার জন্য মোটরও চালাইনি, জল নেই। একজন পাশের দিদিভাইটা চান করতে পারেনি, জল নেই, ও যেহেতু দেরি করে উঠেছে তার জন্যে। তো যাই হোক চলো এদিকে ও বসে বসে ফ্রি ফায়ার খেলে যেহেতু, তার জন্য বসে বসে ফ্রি ফায়ার খেলছিলো আর আমরা সব গল্প করছিলাম। তো আমাদের কনের দিদিভাইটার আমার স্নান করা হয়ে গেছে, ও মাঝেরটা স্নান করা হয় না, মানে আমাদের পাশের ঘরটা স্নান করা হয়নি, তার জন্য বকছি, ভজভজ করে বকছিল।
আমার রাত্রেবেলা ঘুমই হয় আমার বাসন পড়ে থাকলে ঘুম ঘুম যায়, দুপুরবেলাতেও হয়ে যায়।
তো যাই হোক চলো তোমরা আমার সঙ্গে থাকার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা, তোমাদের ভালোবাসার আমার অনেক দরকার।
ফুল চলে
কতটা তোমাদের ভালো লাগে জানি না, তোমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা।
এখানে বিড়ালের মতো।
তো চলো অনেক হাসাহাসি করলে আমরা ছাদে যাব, বেলপাতা তুলতে গেছিলাম, তো ছাদে গিয়েও অনেকক্ষণ বকাবকি হলো। তো এখন 12:45টার মতো বাজে, তার জন্য তাড়াহুড়ো করে ঠাকুরকে সেবা দেবো। তো বেলপাতা তুলতে গেছি, তাই ভাবলাম একটু দিদিভাইগুলোর সাথে গল্প করে যাই। তো গল্প করতে করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক জল নেই সেই হিসাবেই কথা হচ্ছিলো। তো জল চালাতে মানে জল চালাচ্ছে অল্প অল্প করে চালাচ্ছে, একবার চালা তোরা বেশি করে চালিয়ে দে, তো অল্প অল্প করে চালাচ্ছে। তো চলো আমি ঠাকুরকে সেবা দিয়ে দিয়ে একটু খারাপ ফুলগুলো তুলে নিচ্ছি, এবার ভালো ফুলগুলো সাজিয়ে দেবো তো তার জন্যে।
সবাইকে হ্যালো, সবাই কেমন আছো জানিও। আর তোমরা তো জানোই বলো আমি কত কষ্ট করে ভিডিও বানাই, অনেক কাজের ফাঁকে আমি ভিডিওগুলো বানাতে হয়। আর আমি ভিডিওটা তৈরি করি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। তো তোমরা আমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা, তোমাদের ভালোবাসার আমার অনেক দরকার। তো একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু ভালোবেসো, আমার ভিডিওটাকে একটু ভালোবেসো, একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো যাই হোক, চলো এইদিকে ঠাকুরের মানে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি ঠাকুরকে। তো তোমরা সবাই ঠাকুর, আমার বেশ ঠাকুর ফুল ফুল তুলতেও ভালো লাগে আর সাজাতেও ভালো লাগে। এখানে যেহেতু গাছ নেই, তো একটা গাছ আছে, তো যখন উঠি তখন ফুলই থাকে না, তার জন্য আর ফুল দেওয়া হয় না। যখন থাকে আমি ঠিক তুলে নিয়ে আসি। আর তোমাদের দাদাভাই ফুল কিনে আনে তো, আর আমার সাজাতে বেশ ভালো লাগে ঠাকুরকে। তো তোমাদের কার কার এরকম ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার বেশ ভালো লাগে সাজাতে, বেশ মনটা ভালো হয়। সে যখন আমি বলছিলাম না, আমাদের যখন ঘন্টু ছিল, ঘন্টু মানে আমাদের খরগোশ ছিল, আমার পাশে বসে থাকতো আর আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়ে যেতাম, আর ও তারপর আমি নিচে চলে যাবো, ও ফুলগুলোকে বসে বসে খেত। আর এখন তো ঘন্টু নেই, ঘন্টু মারা গেছে, তার জন্যে। চলো ফুল দিয়ে সাজাচ্ছি ঠাকুরকে। তো চলো ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি। এবার আলপনাটা দিয়ে দিই। এই যে আলপনা দেওয়া হয়ে গেছে, এবার
বলছে এখন আছে
ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। এবার কালকের আজকের বাসনগুলো গোছাচ্ছি, আর আলু ভাজার আলুটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আবার ভাতটা চাপাবো।
জল ভরে জলের মধ্যে মুরগিতে শেষ হয়ে যাবে।
আর দিদিভাইটা এসে বকছিল, ওর জল নেই বলছে, কি রান্না করবো, রান্না করবো না, এই বলছিল।
কি রান্না হবে আজকে? কাঁচকলা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে দিয়ে ডাঁটা দিয়ে ঝোল। সজনে ডাঁটা কি জানি কি ডাঁটা, ভালো আর কি ডাঁটা, সজনে ডাঁটা ছাড়া ভালো। এটা কি ডাঁটা? সজনে ডাঁটা জানো কি জানি না।
তো চলো ভাতটা বসাবো এবার।
আমার সজনে ডাঁটা ভালো লাগে। ভালো লাগে না। আমিও যাই আলু ভাতে গালি বসি, শাক বান কালকে করে।
চাল নিয়ে ভাতটা বসিয়ে দিই, বকতে বকতে ভাত বসাচ্ছি।
হ্যাঁ, ওখানে না মেরেছে তো দেখো, যে সিঁড়ির যে নিচে দিকটা এরকম ভাবে আছে কোনা সে ভিতর দিকে একদম শালা দেখি তো আমি শালা একটা কেলি কিছু না ওখানে
চলো, আমার বকতে বকতে সবার সাথে বেশ বকতে খুব ভালো লাগে, কিন্তু আবার বেশি বকাও ভালো নয়।
ওর ভেতরে মুসলমান
তো যাই হোক চলো, এই যে দিদি ভাইটা দেখো, ওর সাথেই বকছিলাম, তো দেখালাম তোমাদেরকে।
আমাদের একটা দিদি।
তো এই যে বাচ্চা, ও এই দিদি ভাইটারই বাচ্চা দুটো খেলছে ওরা। আর জল নেই, জল শেষ হয়ে আলপনাটা দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। বাচ্চাগুলো এসতে এসতে সব ঘেঁটে দিচ্ছে। তো যাই হোক চলো, এদিকে রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তারপর রান্না বান্না হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই ফাইনালি 3টের সময় আসলো, এসে এই যে ভাত বাড়ছে বা স্নান টান করে বসে আছে, মানে খেতে দেবো। আজকে রান্না করেছি, ভাত করেছি, আর যেহেতু নিরামিষ তো ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, কাঁচকলা দিয়ে, পেঁপে দিয়ে ঝোল, আর বাটনা দিয়ে ঝোল, মানে বাটনা গুঁড়ো দিয়ে ঝোল, আর আলু ভাজা, আর হচ্ছে ভুলে গেছি কি, আলু ভাজা আর কুমড়ো ভাজা, আর তোমাদের দাদাভাই মির্চি ভাজা কিনে নিয়ে এসেছিলো। তো যাই হোক চলো, আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওটা দেখো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার ভিডিওটা অনেকে দেখে বলে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ তো ভিডিওটা দেখার জন্য। আর নেক্সট দিন আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি।
এটা ফেলে দিবি।
যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
এখন খেলতে পারি।
তো তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু ঘুমিয়ে নিই, আবার নেক্সট দিন তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই যে মির্চি ভাজা, চলো আজকের মিষ্টি ভাজার সাইজগুলো একটু ছোটো ছোটো ছিল, যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই আমরা, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই যে কাঁচকলা, চলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
হুম হুম।
টাটা সবাইকে।